নমস্কার সবাইকে। আপনি কি জানেন এক সস্তা গাড়ি তৈরি করার স্বপ্ন কিভাবে রাজনীতির ময়দানে ধাক্কা খেলো? হ্যাঁ, আমি বলছি টাটা ন্যানো আর সিঙ্গুরের গল্প। একটা গাড়ি, জমি, কৃষক আর রাজনীতির লড়াই, সব মিলিয়ে একটি অধ্যায় যা ইতিহাসে লেখা হয়ে আছে। দুই হাজার ছয় সালে রতন টাটা ভাবলেন ভারতের মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত মানুষের জন্য এক লক্ষ টাকার নিচে গাড়ি তৈরি করবেন। এটাই হবে টাটা ন্যানো। তাদের পরিকল্পনা, কারখানা হবে সিঙ্গুর, পশ্চিমবঙ্গ। প্রাথমিকভাবে বামফ্রন্ট সরকার স্বাগত জানায়, কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন দেখা যায় জমি প্রধানত কৃষকদের। ভাবুন, যদি আপনার জীবিকার জমি হঠাৎ চলে যায়। সরকার জমি অধিগ্রহণ শুরু করে, কিন্তু প্রক্রিয়াটি ছিল অনিয়মিত ও কঠোর। কৃষকরা অভিযোগ করেন, আমাদের সঙ্গে ঠিকঠাক আলোচনা করা হয়নি, আমাদের জমি জোরপূর্বক নেওয়া হয়েছে। এখান থেকেই শুরু হয় রাজনৈতিক উত্তাপ। মমতা বন্দ্যোপাধ্যায় তখন তরুণ তৃণমূল নেত্রী, তিনি কৃষকদের পাশে দাঁড়ান। এ আন্দোলন শুধু জমি রক্ষার নয়, বামফ্রন্ট সরকারের দীর্ঘ শাসনের প্রতিরোধের প্রতীকও হয়ে ওঠে। আপনি কি ভাবতে পারেন এই ছোট্ট আন্দোলন কত বড় রাজনৈতিক ধাক্কা দিতে পারে? সরকার বলেছিল জমি দিয়ে শিল্প উঠবে, চাকরি বাড়বে, উন্নয়ন হবে, কিন্তু বাস্তবে দেখা গেল উন্নয়ন হয়নি, আন্দোলন বেড়েছে। ফলত দু হাজার আট সালে টাটা সিঙ্গুর থেকে সরে যায়, প্ল্যান্ট গুজরাটে চলে যায়। এই ঘটনার কারণে বামফ্রন্টের জনপ্রিয়তা কমে যায়। আর দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে। কল্পনা করুন, একজন কৃষক ছোট জমি দিয়ে পরিবার চালান, হঠাৎ তার জমি চলে যায়, জীবিকা ঝুঁকিতে। এ গল্প আমাদের শেখায় উন্নয়নের নামে মানুষের স্বার্থ উপেক্ষা করলে তার প্রভাব কতটা তীব্র হতে পারে। আপনি যদি তার জায়গায় থাকতেন কি করতেন? বর্তমানে অধিকাংশ জমি ফিরে গেছে কৃষকের হাতে। টাটা ন্যানো হয়তো আগের মতো নেই, কিন্তু ইলেকট্রিক ভার্সানে নতুনভাবে ফিরে আসার চেষ্টা করছে। এই গল্প আমাদের শেখায় মানুষই উন্নয়নের কেন্দ্রে থাকা উচিত। রাজনীতি ও ব্যবসায় যদি মানুষের স্বার্থ উপেক্ষা করে, তার প্রভাব দীর্ঘমেয়াদী হয়। টাটা ন্যানো আর সিঙ্গুরের কাহিনী শুধু গাড়ি বা জমি নয়, এটা রাজনীতি, ক্ষমতা, মানুষের জীবন এবং ন্যায় বিচারের গল্প। জনগণের স্বার্থ সর্বাগ্রে রাখা দরকার। ব্যবসায়িক স্বার্থের সঙ্গে সরকারের দুর্বলতা মিললে সমস্যা বড় হয়। আমাদের শেখা উচিত উন্নয়নের নামে কখনো অধিকার হরণ করা যায় না। ভাবুন, আজকের রাজনীতিতেও এই শিক্ষা কত প্রাসঙ্গিক। টাটা ন্যানো আর সিঙ্গুরের গল্প আমাদের মনে করিয়ে দেয় মানুষই প্রধান। উন্নয়নের নামে সিদ্ধান্ত নেওয়ার সময় মানুষের স্বার্থ উপেক্ষা করা ঠিক নয়। আপনারা কি ভাবছেন এই গল্প থেকে? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন।